সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে কাজ করছি। আপনারা দেখুন, এই যে স্ট্যান্ডটা লাগানোর চেষ্টা করছি, স্ট্যান্ডটা কিন্তু লাগানোর পরেই কিন্তু আমি ডিশ লাগাবো, ডিশ ইশারা করে কাজ করব। আজকের কাজের থেকে আসবে আমাদের সৌদি আরবের একশো পঞ্চাশ রিয়াল। গরমটা প্রচুর, তারপরেও কিন্তু চেষ্টা করছি, আপনারা সবাই দোয়া করবেন। শেষ করতে পারলে কিন্তু পেয়ে যাবো সৌদি আরবের একশো পঞ্চাশ রিয়াল। নিচে স্ট্যান্ডটার নিচে কিন্তু তিনটা স্ক্রুপ লাগিয়েছি। এখন দেখেন কতগুলি স্ক্রুপ আছে, এগুলি সব আগে লাগিয়ে নিয়েছি। এখন ডিশটা ডিভাইসের মাধ্যমে লাগাবো, লাগিয়ে কিন্তু ইশারা ধরবো, ধরে কিন্তু তার রুমের তারগুলি কালেকশন দিয়ে কিন্তু নিচে চলে যাব। সাতচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি নিচে হবে না, আজকের গরমটা অনেক গরম। এইভাবেই কিন্তু মরুভূমির দেশে আমরা কাজ করছি, আপনাদের জন্য দোয়া করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। কাস্টমারটা মনে হয় অনেক ভালো, তাই আমি আরামে কাজ করতে পারছি। ছাদের উপরে বসে থাকে না, অনেক কাস্টমার কিন্তু ছাদের উপরে বসে থাকে, যার জন্য ভিডিও করতে পারি না, ভিডিও করতে অনেক সময় কষ্ট হয়। আজকে কপাল ভালো, যার জন্য সে কাস্টমার গরম দেখে বাসায় চলে গেছে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে আমি আপনাদের জন্য ভিডিও করে ফেলছি। আপনারা সবাই ভিডিওগুলি দেখবেন। আমরা এত ঝুঁকি নিয়ে আপনাদের জন্য ভিডিও করি। এই যে ডিভাইসটা দেখছেন, এই ডিভাইসটা কিন্তু আমার জীবনের অনেক কষ্ট কমিয়ে দিয়েছে, যার জন্য আমি আরামে পয়সা ইনকাম করতে পারছি। জান তো এমনি বেরিয়ে যায়, সাতচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে কাজ করছি। আমার মনে হয় ডিম বাজি করলে ডিম সিদ্ধ হয়ে যাবে, তারপরও আমি কাজটা করে যাব। এখানে প্রায় অনেক বড় একটা কাজ, দেড়শো রিয়ালের বাংলার প্রায় পাঁচ হাজার টাকার কাজ আছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ইশারা ধরি। ডিভাইসের মাধ্যমে দেখা যাচ্ছে না, এত গরম, কিছু দেখতে পাচ্ছি না, তারপরও তো চেষ্টা করছি কাজটা করে যেতে হবে। কাজ না করলে তো আর টাকাটা পাবো না, টাকাটার তো মূল্য অনেক বেশি। অনেকটি কাজ করে ফেলছি আলহামদুলিল্লাহ, ইশারা চলে আসছে। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরমের কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে চোখের সামনে, যা দেখছি সবই অন্ধকার। তারপরেও কাজ করছি, আপনারা দোয়া করবেন। এইভাবেই টাকা ইনকাম করছি। টাকা ইনকাম করা অনেক কঠিন। এখন চিন্তা করে দেখেন, এত আরামে কাজ করছি, তারপরেও কিন্তু কষ্ট লাগছে। অনেকেরই আত্মীয় স্বজন আছে প্রবাসের মাটিতে, অনেক ভারী কাজ করতে হয় গরমের মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা এতটা ভারী কাজ করি না, আমরা হালকা কাজ পেয়েছি। এই ডিভাইসটা আমার জীবনে অনেক কষ্ট কমিয়ে দিয়েছে, সবাই দোয়া করবেন। কাজ করে পয়সা ইনকাম করলে পরিবারের মুখে হাসি পড়ে। প্রবাসের মাটিতে যদি আমরা কষ্টে থাকি তাহলে পরিবারের সবারই চেহারায় কিন্তু কষ্টের চাপ বসে যায়। সবারই স্বপ্ন থাকে প্রবাস থেকে টাকা গেলে আরামায়েশে খরচ করবে। আমি আপনাদেরকে বলছি, আপনাদের আত্মীয় স্বজনদের সহযোগিতা করুন, আমাদের ভিডিওগুলি দেখুক। এর জন্যই কিন্তু আমি খোলামেলাভাবে ভিডিওগুলি করার চেষ্টা করি। দেখুন আমারও কিন্তু কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে, আমি ইশারা ধরছি। আমার গরমের কারণে কিন্তু দেখা যাচ্ছে না ডিভাইসের ভিতরে সব, তারপরেও তো দেখতে হবে, করতে হবে। টিভি না চললে তো সৌদি আমাকে টাকা দিবে না। আপনাদের আত্মীয় স্বজনদেরকে ভিডিওগুলি দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনাদের আত্মীয় স্বজনদের জীবনেও যেন সুখ বয়ে আসে। আমি আমার পরিবারের মুখে হাসি ফোটাতে পেরেছি, আপনারাও আপনাদের পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন আমাদের লং ভিডিও থেকে। এইভাবেই জীবন বদলে যাক। বাংলাদেশ থেকে যেহেতু বের হয়ে এসে গেছি, কিছু না কিছুভাবে তো বাংলাদেশের উপকার করতে হবে। আমি টাকা ইনকাম করছি, আমার পরিবার খুশি। এখন দেখেন আমার ইশারা চলে আসছে, আমি নিচে চলে যাব। গরম কিন্তু অনেক বেশি লাগছে, তারপর আপনাদের দোয়া এবং ভালোবাসা শেষ করতে পেরেছি।